হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো শিং মাছের ডিমের রেসিপি, যেটা কিনা আমি নিজেও আজকে প্রথমবারের মতো ট্রাই করছি। আর আমি এই শিং মাছের ডিম কালেক্ট করেছি কিভাবে, সেটা হচ্ছে জেলেবাড়ি নামে একটি ফেসবুক পেজ আছে, যেখান থেকে আমি এই ডিমটি কালেক্ট করেছি। ওরা বাটিতে করে এভাবে কেজি হিসেবে সেল করে, তো আমি হাফ কেজির মতো নিয়েছিলাম আর সেটাই আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। তো চলুন যাওয়া যাক মেইন রেসিপিতে। প্রথমেই আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব, আর অবশ্যই আলতো হাতে এই ডিমগুলোকে ধুতে হবে, কারণ যেহেতু এগুলো খুবই নরম তাই খুবই আলতো হাতে আমি এই ডিমগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এটা যেহেতু একটু অন্য কালারের, তার জন্য এটাকে প্রায় আমি চার পাঁচবার ধুয়ে নিয়েছি। আর ডিমের আশেপাশে কিছু ময়লা থাকে, সেগুলো কিন্তু অবশ্যই ক্লিন করে নিতে হবে। তো আমি সবগুলো ডিম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন আমি ডিমগুলোকে ভেজে নেব, কিন্তু ভাজার আগে আমি এর মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ এবং এক চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে নেব। তারপরে সুন্দর করে ডিমটি মাখিয়ে নেব।
আমার ডিমটি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াই চুলার মধ্যে দিয়ে দিয়েছি এবং সাথে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনাদের স্বাদ মতো তেল আপনারা অবশ্যই ইউজ করবেন। তেল গরম হয়ে গেলে আমি সেই ডিমগুলোকে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর ডিমটিকে আমি খুন্তির সাহায্যে কিছুক্ষণ পরপর নেড়ে নেব, না হলে কড়াইয়ের সাথে লেগে যাওয়ার চান্স আছে। এভাবে পাঁচ থেকে দশ মিনিট আমি ডিমগুলোকে ভেজে নেব। আর ডিমগুলি ভাজা হয়ে গেলে আমি একটি বাটির মধ্যে ডিমগুলোকে উঠিয়ে নেব। তারপর আমি আবার সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আর তেল একটু গরম হয়ে আসলে আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। তারপর এগুলোকে সুন্দর করে নেড়ে যখন এগুলো একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ লবণ। মশলাগুলো যেহেতু লেগে যাওয়ার চান্স আছে, তাই আমি এগুলোকে নেড়ে সুন্দর করে এর মধ্যে আমি যে ডিমগুলোকে পাত্রের মধ্যে মেখে নিয়েছিলাম সেই পাত্রে যে পানি ছিল সেটাকে আমি এখানে অ্যাড করে দেব। তারপর আমি এবার এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে নেব। তারপর আমি এই সবগুলোকে অনেক ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি যে আগে থেকে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। তারপর এই ডিমগুলোকে ভালোভাবে নেড়ে মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব আর সাথে পানি অ্যাড করে দেব। তারপর আবারও সবগুলোকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দেব। এভাবে রান্না হওয়ার মাঝখানে ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরপর ডিমগুলোকে নেড়ে দিতে হবে, আর না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। তো আমি ডিমগুলোকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো কুক করে নিয়েছিলাম। তো ডিমগুলো প্রায় হয়ে এসেছে, আর একটু পানি শুকিয়ে গেলে আমি এটাকে কড়াই থেকে উঠিয়ে নেব। আমি কিন্তু এটাকে হালকা মাখো মাখো রাখবো, একদমই পুরো ভাজা ভাজা করব না, তাহলে কিন্তু খেতে অতটা মজা লাগবে না। একটু হালকা মাখো মাখো থাকলে খাবারটা টেস্ট লাগবে। তো আমার রান্না শেষ, এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খাবারটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আমি আসলে বিশ্বাসই করতে পারিনি যে প্রথমবারে রান্না করা রেসিপিটি আমার এতটা মজা হবে। অবশ্য আমি একজন গুড কুক। সো আপনাদের যদি আজকের আমার এই শিং মাছের ডিম ভুনার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।